সম্মানিত ভিউয়ার্স, অনেকে আমাদের কাছে ব্র্যান্ডেড dotted condom খুঁজছিলেন, তাদের জন্য আমরা আজকে এই প্রোডাক্টটি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন অরিজিনাল ইয়নম্যান ব্র্যান্ডের ব্র্যান্ডিং রয়েছে প্রোডাক্টের গায়ে এবং এটি আপনাদের দেখার সুবিধার্থে আমরা খুলে রেখেছি। এইটি হচ্ছে আমাদের প্রোডাক্টটি, দেখতে পাচ্ছেন গায়ে এবং মাথায় দুই জায়গায় ডটেড রয়েছে। যারা একটু ভালো মানের condom খুঁজছেন, আপনার স্ত্রীকে একটু বাড়তি সুখ দিতে চান এবং আপনার সহবাসের সময়টাকে বাড়াতে চান, তারা এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এবং খুবই নরম, খুবই সফট এই প্রোডাক্টটি। এটি আসলে অরিজিনাল সিলিকনের তৈরি, যা ব্যবহারে আপনাদের 1 থেকে 1.5 বছর আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন এবং আপনাদের সহবাসের সময়টাকে 20 থেকে 30 মিনিট বাড়াতে পারবেন। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো আসলে অনেক থিকনেস এবং অনেক টেকসই হয়। এগুলো আপনারা 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারেন অনায়াসে। এগুলা আসলে আপনাদের সহবাসের সময়টাকে বাড়াতে সাহায্য করবে, আপনাদের স্ত্রীকে বাড়তি সুখ দিবে। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টটি হোম ডেলিভারি করে থাকি। আপনারা প্রোডাক্টটি পেতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা সরাসরি কল করতে পারেন। আমাদের প্রোডাক্টের সাথে একটি জেল পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি লুব্রিকেন্ট। এগুলো ব্যবহারের সময় আপনারা লিঙ্গে মাখিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। যাদের প্রোডাক্টটি প্রয়োজন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।